চোখের মনি রে, দিলের খনি রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। যার নূরেতে সৃষ্টি হলো সারা মাখলুকুল, তার উসিলায় চাইলে দোয়া যায় হয়ে কবুল। যার নূরেতে সৃষ্টি হলো সারা মাখলুকুল, তার উসিলায় চাইলে দোয়া যায় হয়ে কবুল। যার প্রেমেতে স্বয়ং খোদা দরুদ যায় পড়ে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে, বিশ্ব নবী প্রেমের ছবি কামলিওয়ালা রে। আল্লাহ পাকের কারখানাতে যা কিছু আছে, সবার সাথে আমার নবীর রিশতা রয়েছে। আল্লাহ পাকের কারখানাতে যা কিছু আছে।